মা যেমন তার শিশুকে হাঁটা শেখায়, ওনার হজের কার্যক্রম ঠিক এভাবেই করে। ওনাদের নিজস্ব পরিবহনে গিয়েছি, হজ বলি, মক্কা বলি, মদিনা বলি, আরাফা বলি, সবখানে কন্টিনিউয়াসলি একটা বাস আমাদের সাথেই ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আমিন ট্রাভেলসের সাথে আমার হজের অভিজ্ঞতা দুবার, চমৎকার কিছু স্মৃতি আছে এবং পরিবর্তনও আছে। আমি 2015 সালে প্রথম গিয়েছিলাম আমার মাকে নিয়ে, সাথে আমার মামা মামিও ছিলেন। তো ওই সময়ের অভিজ্ঞতা এক ধরনের, আর 24 সালে আমি আমার ওয়াইফকে নিয়ে গেছিলাম, ওটাও আরেক ধরনের। পার্থক্য হলো 15 সালে ঢাকার দুজন বিখ্যাত বাবুর্চি গিয়েছিলেন আমাদের সাথে, ওদের খাবার খেয়েছিলাম, আসলে এটা অসাধারণ ছিল এক কথায়। তখন আমরা মক্কা টাওয়ারে ছিলাম, যেটাকে হিলটন বলে অনেকেই, ওখান থেকে আমরা খালি পায়ে নেমেই তো মসজিদে চলে যেতাম। কিন্তু 24 সালের অভিজ্ঞতা ভিন্ন ধরনের। 24 সালে আমাদের ইলাফ কিন্দায় ছিলাম, বুফে খাবার ছিল, আমরা বলে সব দিক দিয়ে চমৎকার একটা পরিবেশ পেয়েছিলাম। এবার একটি কথা না বললেই নয়, লন্ড্রি ফেসিলিটি যে এটা যে দিয়েছে Amin Travels, এটা আসলে অবিশ্বাস্য মনে হয়েছে আমার কাছে। কারণ এটা তো প্রথম দিকে আমরা বুঝতেই পারিনি যে এটা ফ্রি সার্ভিস ছিল, ওনারা এটা করে রেখেছেন, পরে বুঝতে পেরেছিলাম। আসলে তো ওখানে কাপড় চোপড় ধোয়ার একটা ঝামেলা থাকেই, এত সহজ না, এটা একটা বিশাল ব্যাপার ছিল। আরেকটি পার্থক্য হচ্ছে 15 সাল 24 সালের মধ্যে, 24 সালে আমাদের নিজস্ব পরিবহনে গিয়েছি, হজ বলি, মক্কা বলি, মদিনা বলি, আরাফা বলি, সবখানে কন্টিনিউয়াসলি একটা বাস আমাদের সাথেই ছিল। মুজদালিফা আমরা যেখানে অবস্থান করেছি বা গুফ করেছি বলি আমরা, তার পাশেই আমাদের বাসটা ছিল। এত চমৎকারভাবে আমরা করেছি, মানে আসলে বলা বাহুল্য আর কি। যে যেটাই বলুক না কেন, আমি 15 সাল থেকে এই পর্যন্ত প্রতি বছর 2-3 জন করে হাজি আমি আমার কাছে আসতেই বলি যে 50,000 1 লাখ যদি বেশিও লাগে, আপনি আমিন ট্রাভেলসের সঙ্গে যান, দেখবেন যে ওনারা আপনাকে যে হজটা করাবে, মা যেমন তার শিশুকে হাঁটা শেখায়, ওনার হজের কার্যক্রম ঠিক এভাবেই করে। 15 সালে আমাদের আমিন সাহেব ছিলেন, তখন ওই আমাদের এই যে জিয়া সাহেব বা ওয়াইস সাহেবদের একটু একটু কম ছিল, এখন তো ওনারা অনেক বেশি অ্যাক্টিভ। তা এরপরে আমাদের রফিক সাহেব যে হুজুর ছিলেন, উনি তো অনেক বড় আলেম। এইগুলো আসলে সবখানে পাওয়া যায় না। এই যে আমি 24 সালে গেলাম, যে একটা গ্রুপ নিয়ে আমাদের ইব্রাহিম খলিল হুজুর সাহেব উমরা করাচ্ছেন বা এইগুলো হজের কার্যক্রম করাচ্ছেন, একটা গ্রুপ নিয়ে আমাদের ওয়াইস সাহেব করাচ্ছেন, আর একটা গ্রুপ জিয়া সাহেব করাচ্ছেন। এই যে একটা মানে বললাম যে মা যেমন শিশুকে হাঁটা শেখায়, হজের কার্যক্রম পুরোটা ওনারা এইভাবে করান। ওনারা আমাদেরকে মহব্বত করেন, ওনাদের প্রতি আমাদের মহব্বত, সবসময় ডাকেন, আমরা খুব খুশি হই এবং আমরা আসতেও আগ্রহী থাকি, বললে আসতে ইচ্ছা করে। আমি এখন বর্তমানে কুমিল্লা শিক্ষা বোর্ডের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছি। শুধু সুখ শুনে আমি ঢাকায় থাকি, এরপরও ওয়াইসের ফোন পাওয়ার পর এই আমি নিয়ত করেছি যে ওনার এই দেওয়ার পর আমি আসবোই। আমিন ট্রাভেলসের প্রতি আমাদের এই একটা দুর্বলতা সৃষ্টি হয়েছে। আরেকটি হজের সময় বলতে চাই, আমার কাছে মনে হয়েছে যে পৃথিবীতে যত ভালোবাসা আছে, কাবার ভালোবাসা সবচাইতে বেশি। কি ওয়াইফের ভালোবাসা, কি মায়ের ভালোবাসা, কি সন্তানের ভালোবাসা, কাবার সাথে যে ভালোবাসা সৃষ্টি হয় এটা আসলে অতুলনীয়। যে একবার হজে না গিয়েছে সে বুঝতে পারবে না যে সে ভালোবাসা কি, আপনার বারবার যেতে ইচ্ছা করবে। যাই হোক, আমি পরিশেষে Amin Travels সহ আমিন কর্মকর্তা কর্মচারী যারা আছে সবার যে আন্তরিক ব্যবহার, আন্তরিক সহযোগিতা, তার জন্য আমি আন্তরিকভাবে অন্তর থেকে তাদেরকে শুভেচ্ছা জানাই, দোয়া করি। আর আপনারাও সবাই Amin Travels সহ থাকবেন, নিশ্চয়ই আপনারা এই ব্যবস্থাগুলো আমি যা বলছি বাড়িয়ে বলছে তা পাবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ হিসেবে ওনাদের সবসময় নিয়ত থাকে কীভাবে এই কার্যক্রমগুলোকে আরেকটু এগিয়ে নিয়ে যাবেন।